হ্যালো, এখন আমরা দেখব ফ্লিপকার্টে কিভাবে খুব সহজে প্রোডাক্ট আপলোড করা যায়। Flipkart বিক্রেতার আইডি দিয়ে লগ ইন করুন। লগ ইন করার পর আপনি লিস্টিং অপশন দেখতে পাবেন এবং তারপরে অ্যাড লিস্টিং আছে। তারপরে আপনি নীল রঙে ডান দিকে অ্যাড তালিকা দেখতে পাবেন, যেটিতে অ্যাড সিঙ্গল লিস্টিং রয়েছে। এবারে আমরা বিভিন্ন প্রোডাক্ট ক্যাটাগরি দেখতে পাব, যে প্রোডাক্ট আপলোড করব সেই অপশন সিলেক্ট করে নেব। এবারে আমরা দেখতে পাব সিলেক্ট ব্র্যান্ড, সেখানে ক্লিক করলে যে ফাঁকা জায়গা আসবে সেখানে আমরা সৃষ্টিশ্রী লিখব। এবারে এন্ট্রি জায়গা আসবে, সেখানে ফটো এবং description দেব। ফটো কিভাবে দিতে হবে তার স্যাম্পল ছবি দেয়া আছে। পণ্যের তেরোটি পর্যন্ত ছবি যোগ করতে পারেন। আপনার পণ্যের সামনে, পিছনে, নিচের এবং উপরের ছবি আপলোড করতে পারেন। আপনার stock রাখার ইউনিট আইডি বা বিক্রেতা আইডি প্রদান করতে হবে। এটি তালিকার জন্য একটি আলফানিউমেরিক শনাক্তকারী, যেমন এফ শূন্য এক বা অন্য কোন কিছু। স্ট্যাটাস আপনাকে সক্রিয় নির্বাচন করতে হবে। মূল্যের তথ্য আপনার পণ্যের সর্বোচ্চ খুচরা মূল্য প্রদান করুন, আপনার বিক্রয় মূল্য প্রদান করুন। এটি পণ্যের এমআরপির নিচে হওয়া উচিত। Flipkart পরিপূর্ণতা পরিষেবাগুলি বেছে নিন।
এখন আপনার পণ্য সম্পর্কে সাধারণ বিবরণ প্রদান করুন। পণ্যের উচ্চতা, পণ্য সম্পর্কে সাধারণ বিবরণ প্রদান করুন অন্যান্য পরিমাপ উল্লেখ করুন, পণ্যের নাম এবং একটি প্যাকেজে থাকা সমস্ত পণ্যের বিবরণ উল্লেখ, পণ্যের নাম এবং একটি প্যাকেজে থাকা সমস্ত পণ্যের বিবরণ উল্লেখ করুন।
এখন আপনার প্রস্থ, গভীরতা, ওজন এবং পণ্যের উচ্চতা, প্রস্থ, গভীরতা, ওজন এবং অন্যান্য পরিমাপ উল্লেখ করুন করুন।